আজ বুধবার 22শে জ্যৈষ্ঠ 2024 সালের ৫ই জুন vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে ফলহারিণী কালী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ অবশ্যই মাতা কালীর উদ্দেশ্যে নিজেদের মনস্কামনা জ্ঞাপন করতে ভুলবেন না। কোনো কিছু না পারলেও বলুন, ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম ক্রিং কালিকায় নম, ওম ক্রিং কাল্যই নম। আর যদি স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাতা কালীর প্রণাম মন্ত্র, পারলে পুরোটাই বলুন। আজ আপনাদের সকলকে বিশ্ব পরিবেশ দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রকৃতিকে মাতা স্বরূপ জ্ঞান করে প্রকৃতির সেবা যদি আমরা করতে পারি, এর থেকে বড় সেবা কিন্তু আর কিছুই হতে পারে না। আপনার তরফ থেকে যতটুকু সম্ভব আশা করি আপনিও করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে সবার থেকে দূরে সরে নির্জনতা বজায় রেখে একাকী সময় কাটাতে পছন্দ করবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করবার চেষ্টা করুন। পেশাদারি ক্ষমতাকে ব্যবহার করে পেশাগত সম্ভাবনাকে বৃদ্ধি করুন, তাহলে কর্মক্ষেত্রে অফুরন্তভাবে আপনার লাভান্বিত হবেন। আজ প্রাণ খুলে হাসুন, আত্মবিশ্বাস ফিরে পাবেন। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। ব্যক্তিগত বিষয়গুলি সমাধানের জন্য আপনার কর্মপদ্ধতিতে আরও উদারতা আনুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।